আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এসিআই মিনি পাওয়ার টিলারডিজেল ইঞ্জিন চালিত এসিআই মিনি পাওয়ার টিলার এক বছরের হোম সার্ভিসিং সহ সারা দেশে বিক্রি করা হচ্ছে। আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষিপণ্য পেতে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। আপনারা দেখতে পাচ্ছেন ডিজেল চালিত 6 হর্স পাওয়ারের এসিআই মিনি পাওয়ার টিলার কাদা শুকনোয় চালাতে পারবেন, অনায়াসে 1 লিটার তেলে 2 ঘন্টা চালাতে পারবেন। এই মেশিনটি যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি 24 থেকে 36 ঘন্টায়। এটি ডিজেল চালিত হয়, 1 লিটার তেলে দীর্ঘ 2 ঘন্টা চালাতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজকে যদি ফলো না দিয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। চলুন দেখে আসি আমাদের সম্মানিত কাস্টমার কিভাবে চালাচ্ছে এর বিস্তারিত এবং তার মুখ দিয়ে শুনে আসি। এই মেশিনটি আমরা চুয়াডাঙ্গা জেলা থেকে সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে চলুন কাস্টমারের কাছে শুনে আসি। এটি দিয়েছি আমরা ঝিনাইদহ জেলায় মহেশপুর উপজেলায়।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, যেটা পাবেন ডিজেল ইঞ্জিন। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই ব্র্যান্ডের মিনি টিলার ডিজেল ইঞ্জিন। এটা সব থেকে সুবিধাজনক ডিজেল ইঞ্জিন হওয়ার কারণে আপনারা এক বিঘা জমিতে